242 জনকে নিয়ে গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়েছিল এয়ার ইন্ডিয়া AI 171। ওড়ার কয়েক মিনিটের মধ্যে ভেঙে পড়ে লন্ডনগামী বিমানটি। ধাক্কা খায় বিজে মেডিকেল কলেজের হোস্টেল ভবনে। একজন ছাড়া বিমানের সকল যাত্রীর মৃত্যু হয়েছে। কেন এই দুর্ঘটনা ঘটল তা তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় একমাত্র জীবিত যাত্রী 38 বছরের বিশ্বাস কুমার রমেশ। 242 জনের মধ্যে বাকি সকলেরই মৃত্যু হয়েছে। রমেশ বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। খুব বেশি চোট লাগেনি তার। রমেশের সঙ্গে দেখা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৃহস্পতিবার মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহতদের মধ্যে ছিল রশ্মি রাজেন্দ্র সোনঘাড়ে। বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার কেবিন ক্রু ছিলেন তিনি। তবে তার অন্য পরিচয়ও ছিল। ভ্রমণ প্রভাবী বা ট্রাভেল ইনফ্লুয়েন্সার হিসাবে সমাজ মাধ্যমে ইনস্টাগ্রামে জনপ্রিয় ছিলেন রশ্মি। রশ্মি সহ বিমানটিতে থাকা 12 জন কেবিন ক্রুর সদস্যই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। রশ্মির মৃত্যুর খবর নিশ্চিত করেন মহারাষ্ট্রের ডোম্বিভিলির বিধায়ক তথা বিজেপি রাজ্য সভাপতি রবীন্দ্র চৌহান। এক স্যান্ডেলে বিজেপি বিধায়ক লেখেন, আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় ডোম্বিভিলির কন্যা রোশনি সোনঘাড়ের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। একজন নিবেদিত প্রাণ বিমান ক্রুর সদস্য ছিলেন তিনি। তার অকাল মৃত্যু হৃদয় বিদারক। তার আত্মার শান্তি কামনা করি। 27 বছর বয়সী রোশনি ডোম্বিভিলির বাসিন্দা ছিলেন। ডোম্বিভিলির রাজাজি পথের মাধবী বাংলো এলাকায় তার বাড়ি। বাবা, মা এবং ভাইকে নিয়েছিল তার পরিবার। রশনিরা আগে মুম্বাই থাকতেন। বছর দুয়েক আগে ডোম্বিভালিতে চলে আসেন তারা। সম্প্রতি এয়ার ইন্ডিয়াতে যোগদান করেছিলেন রশ্মি। বিমান সেবিকা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। রশ্মির এক আত্মীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বিমান সেবিকা হওয়া রশ্মির স্বপ্ন ছিল। উচ্চ শিক্ষা শেষ করার পর থেকেই কেবিন ক্রু হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। ছোটবেলা থেকে রশ্মি মেধাবী এবং বুদ্ধিমতী ছিলেন বলে তার আত্মীয়রা জানিয়েছেন। প্রতিবেশী কেউ কেউ আবার জানিয়েছেন, এয়ার ইন্ডিয়ার পোশাক ছিল রোশনির কাছে গর্বের বিষয়। ভ্রমণ প্রভাবী হিসাবেও নাম করেছিলেন রোশনি। জীবনযাত্রার ছবি নিয়মিত ইনস্টাগ্রামে পোস্ট করতেন তিনি। তার ফলোয়ারের সংখ্যা ছিল 54,000-এরও বেশি। স্বভাবতই রোশনির মৃত্যুতে ভেঙে পড়েছেন তার অনুগামীরা। রোশনির মৃত্যুর খবর পেয়ে ভেঙে পড়েছেন তার আত্মীয় পরিজনেরা। তার মা, বাবা এবং ভাই দুর্ঘটনার কথা শুনে বৃহস্পতিবারই আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দেন। রোশনি ছাড়া বিমানের বাকি কেবিন ক্রুরা ছিলেন ধবন, অপর্ণা মহাদিক, সৈনিতা চক্রবর্তী, এন গান্থই, ক্রং বালাত পাম শর্মা, দীপক পাঠক, মৈথিলি পাতিল, ইরফান শেখ, ল্যামনুন থেম সিংসং এবং মনীষা থাপা। বিমানটি চালনার দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল এবং সহকারী পাইলট ক্লাইভ কুন্দর। তাদের দুজনেরই মৃত্যু হয়েছে।
আহমেদাবাদের পুলিশ কমিশনার GS মালিক সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, মোট 204টি মৃতদেহ এখনও পর্যন্ত উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কারণ এখনও নির্ধারণ করা যায়নি। AI 171 Ahmedabad বিমানবন্দরের রানওয়ে 23-এ যাত্রা শুরু করে মেঘানী নগরের একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসের ওপর ভেঙে পড়ে। দুর্ঘটনায় বেশ কয়েকজন ডাক্তারি পড়ুয়া মারা গিয়েছেন। সরকারিভাবে মৃতের সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। ভিডিওতে ধরা পড়েছে কিভাবে বিমান উড়ানে শুরুর কিছুক্ষণের মধ্যে দ্রুত গতিতে নিচে নেমে লোকালয়ে ভেঙে পড়ে। দেখা গিয়েছে বিমানবন্দর থেকে যাত্রা শুরুর পর লোকালয়ের ওপর দিয়ে উড়ে যাচ্ছে এয়ার ইন্ডিয়া বিমানটি। বেশ নিচ দিয়ে উঠতে দেখা গিয়েছে সেটিকে। কিছুটা উড়ে যাওয়ার পরই লোকালয়ের ওপর ভেঙে পড়ে বিমানটি। বিস্ফোরণের অভিঘাত এতটাই বেশি ছিল যে আগুনের শিখা আকাশের অনেক উঁচু পর্যন্ত পৌঁছে যায়। ভয়ঙ্কর সে ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। মৃত্যু হয়েছে 241 জন যাত্রীরই। এয়ার ইন্ডিয়ায় বিমানে থাকা একজন মাত্র যাত্রী বিশ্বাস কুমার রমেশ দুর্ঘটনার থেকে অলৌকিকভাবে বেঁচে গিয়েছেন। তিনি বিমানের 11 এ সিটে বসেছিলেন।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।